হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজ একটা অনেক সুন্দর মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার রেসিপিটা অনেক টেস্ট এবং মজাদার হবে। আজকে রান্না করব আলুর সাথে ডিম। আলু ও ডিম সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলোর খোসা ছেড়ে নিব। আমি এভাবে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আলু একইভাবে খোসা ছেড়ে নিব। ডিমগুলো এভাবে হালকা করে ফেটে নিব, নিয়ে এভাবে খোসা ছেড়ে নিব। খোসা ছাড়ানোর পর্ব শেষ। আমি এখন এই আলুগুলো এভাবে দু টুকরো করে হাতের সাহায্যে ভেঙে নিব। 6টা ডিম নিয়েছি, কেজি আলু নিয়েছি। আপনারা যার যত প্রয়োজন অতটাই ডিম ব্যবহার করতে পারবেন। আমি মাঝারি ধরনের আলু নিয়েছি। ছুরি অথবা বটির সাহায্যে দুই টুকরো করে নেবেন, আলুটা সুন্দর দেখা যাবে। আর বড় ধরনের আলু হলে আপনারা 4 টুকরো করে নিতে পারেন। এটা হাতের সাহায্যেও ভেঙে নিতে পারেন। ডিমগুলো ছুরি অথবা বটি দিয়ে এভাবে আছে আছে নিতে পারে, যাতে ভেতরে তেল অথবা লবণ ঢুকে যায়। হ্যালো বন্ধুরা, চুলায় এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো তেলে ভাজে নেব। ডিমগুলো আস্তে আস্তে এভাবে নাড়তে হবে, না হলে ডিমগুলো ভেঙে যাবে। একটু লবণ দিয়ে দিব স্বাদ হওয়ার জন্য, বা ভেতরে যেন একটু লবণ ঢুকে যায়। আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। হলুদ দিলে কালার অনেক সুন্দর আসবে। আমি ডিমটা হালকা করে ভেজে নেওয়ার পরে হলুদ দিয়েছি। এখন কালারটা অনেক সুন্দর আসবে এই জন্য। আর আগে হলুদ দিলে হলুদটা পুড়ে ডিমগুলো কালো হয়ে যায়। এই দেখেন বন্ধুরা, ডিমগুলোর কালার কতটা লাল হয়ে গেছে। এখন আমি এগুলো উঠায় নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে আস্তে আস্তে লালচে করে ভেজে নিব। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি। ডিম ভাজার সময় পরিমাণের চেয়ে একটু বেশি করে তেল নিয়েছি, এই জন্য আমি আর কোনো তেল ব্যবহার করব না। আপনাদের যার যত প্রয়োজন হয় সে ততটুকুই ব্যবহার করতে পারবেন। পেঁয়াজগুলো বেশি পুড়ে গেলেও তরকারির স্বাদটা কমে যাবে, এই জন্য আমি হালকা করেই ভেজে নিলাম, অত বেশি লালচে করলাম না। আমি এখন দিয়ে দেব আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ।
আমি আদা রসুন পেস্টগুলো তেলে ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে, আদা রসুনের গন্ধটা না থাকে। আমি এখন দিয়ে দিব টমেটো। আমি টমেটো কেটে নিয়েছি কিউব করে, এখন আমি এখানে দিয়ে দিব বড় ধরনের একটা টমেটো। আমি এখানে দিয়ে দিব অল্প গরম পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব জিরের গুঁড়ো 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, তবে শুকনো মরিচের গুঁড়োটা দিলে রেসিপিতে সুন্দর কালার আসে। আস্তে আস্তে নাড়তে থাকবো আর মশলাগুলো কষিয়ে নিব। এখানে বেশি মশলা ব্যবহার করব না, বেশি মশলা ব্যবহার করলে ভালো লাগে না। অল্প অল্প করে গরম পানি ছিটায় নিয়ে নিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। এভাবে বারবার মশলাগুলো নাড়তে থাকবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখেন কত সুন্দর গন্ধ আসছে। এখন আমি দিয়ে দিব এখানে আলু। এখন দিব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আগে এই জন্যই দেই নাই, গরম মশলার গুঁড়ো বেশি ভাজা হইলে তিতা লাগে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আলু সিদ্ধ করা আগে হয়েছে, কষিয়ে নিলাম আলুগুলো। আমি এখন 2 কাপ গরম পানি দিয়ে দিব। এক এক করে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়া শেষ। এখন একটু 5 মিনিট ঢেকে দিব। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে আমার রান্না হয়েছে। আমার এই রান্নাটা নামিয়ে এখন পরিবেশন করব। আলু সিদ্ধ করা ছিল, এই জন্য ঝটপট রান্না শেষ। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ঝটপট রেসিপি। এই ঝটপট রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি হলো ডিম আলুর ডাল। এই রেসিপি অবশ্যই দেখতেও যেমন সুন্দর, খাইতেও এমন সুস্বাদু, সবার পছন্দ হবে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য অনেক পছন্দনীয় এটা রেসিপি। ভালো লাগলে আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।